स्वरात्मिका सुधा समक्षरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या।
কোন সময় অমাবস্যা পড়ছে, কোন সময়ে অমাবস্যা কাটছে, মহালয়া কোন দিনকে হচ্ছে, তার সঙ্গে সূর্যগ্রহণ কোন সময় হচ্ছে এবং কোন সময় সমাপ্তি হচ্ছে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক দেবেন, তার সঙ্গে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে বেলঘন্টিটি বাজিয়ে দেবেন। তাহলে এই রকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। পিএম বাগচির মতে 14ই আশ্বিন ইংরাজির 1 অক্টোবর মঙ্গলবার রাত্রির 9টা 5 মিনিটে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অমাবস্যা পড়ছে। অমাবস্যা 15ই আশ্বিন ইংরাজি 2রা অক্টোবর বুধবার রাত্রি 11টা 5 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকছে। মহালয়া বুধবার দিন ভোর আরম্ভ হচ্ছে। ওই দিনকে 15ই আশ্বিন বুধবার 9টা 13 মিনিটে বলয়গ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে। বলয়গ্রাস আরম্ভ রাত্রি 10টা 24 মিনিট, মধ্য গ্রাস হচ্ছে 12টা 15 মিনিট, বলয় গ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি 2টো 6 মিনিট, গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 3টে 17 মিনিট। গ্রাসমান থাকছে স্থিতি 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত।
এই গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে? ভারতে অদৃশ্যমান। এই গ্রহণ পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকো পশ্চিম অঞ্চলে বেশ কিছু জায়গায়, গালাপাগোস দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ অংশে আটলান্টিকা বেশ কিছু অংশে, দক্ষিণ জর্জিয়ার দৃশ্যমান থাকবে, বাকি জায়গায় অদৃশ্যমান থাকবে।